কিতা বললাম যে এখন পড়লাম কিতা যে উত্তল আয়নার বস্তুর অবস্থান অসীম দূরত্বে হলে, উত্তল আয়নার ক্ষেত্রে যদি বস্তুর অবস্থান বহু দূরে হয়, অসীম দূরত্বে হইব, বহু দূরে, তার কোনো সীমা নাই, হইলে তার রশ্মি চিত্রটা আঁকার লাগিয়া, ঠিক আছে, কিরকম দেখি আমরা জানি উত্তল আয়না, উত্তল আয়না কিতা আছে কসাইন,
উত্তল
তার তলটা কি যাইব বহির্মুখী,
বই
তার তলটা বহির্মুখী থাকবে এরকম তো, ঠিক আছে। আর এটা মেরু আছে। এই সময় উত্তল উত্তল আয়নার মধ্যে যে সময় রস যে সময় আলোক রশ্মি পড়বো, মনে করো এটা আছে কিটা, এটা অসীম দূরত্বে, অসীম দূরত্বে আমরা এক বস্তু আছে, এটা অসীম দূরত্বে বস্তুটা রয়েছে, ওকে, অসীম দূরত্বে বস্তুটা রয়েছে। তো যে সময় এটা থেকে যে সময় আলোক রশ্মি উত্তল আয়নার প্রতিফলক তলের মধ্যে পড়ছে, এটা থেকে আলোক রশ্মি যে সময় উত্তল আয়নার প্রতিফলক তলের মধ্যে পড়ছে, ওই সময় কি হয়েছে কোসাইন, আমরা মনে হইব আমরা মনে হইব এটারে আমরা মেরুই ধর্ম বা মুখ্য অক্ষ ধর্ম, আমরা মনে হইব আলোক রশ্মিগুলা পিছন দিকে আয়নার পিছন দিকে কোনো একটা জায়গার মধ্যে গিয়া মিলিত হইছে, ঠিক আছে। মনে হইব আমরা আলোক রশ্মিগুলা পিছনে জায়গা গিয়া মিলিত হইছে, আর মিলিত হইয়া হওয়ার পরে আলোক রশ্মিগুলা এদিক থেকে আরো ঘুরিয়া আইছে, ঠিক আছে দাদা? আলোক রশ্মিগুলা এদিকে ঘুরিয়া গেছে, এটা আবার এদিক দিয়ে ঘুরে গেছে। বোঝা গেছে কি দাঁড়িয়েছে? উত্তল আয়নার ক্ষেত্রে, উত্তল আয়নার ক্ষেত্রে যেসব বস্তুর অবস্থান অসীম দূরত্বে থাকে এবং তার মধ্যে দিয়ে যদি বস্তুর যদি আলোক রশ্মিটা যদি তার প্রতিফলক তলের মধ্যে পড়ে, বললে আমরা ভাববো যে এই যে তার আয়নার পেছন দিকে কোনো একটা বিন্দু থাকিয়া এবং সবটা মিলিয়া যেটা থাকি ওই থাকে ওই জায়গা থেকে সবটা বিন্দু গিয়া বিন্দুর মধ্যে গিয়ে আলোক রশ্মিগুলো মিলিত হইব, আর ওই বিন্দুটা কি কিদাইব যে আলোক রশ্মিটা আলোক রশ্মিগুলো কিদাইব যে যেটা আমরা কিদা কমি জেনারেলি অভিসারী না অপসারী হইব কোনছেন, আমরা অপসারী হইব, অপসারী হয়েছে বলে মনে হয়, একটা নির্দিষ্ট বিন্দু থেকে অপসারী হয়েছে বলে মনে হয়, আর এই বিন্দুর মধ্যে আমরা কি চাইব প্রতিবিম্বের গঠন হইব। এর মানে আমরা জানি দেখছি যে উত্তল আয়নার ক্ষেত্রে যদি বস্তুর অবস্থান অসীম দূরত্বে থাকে, কি চাইব যে বস্তুর অবস্থান কোথায়, প্রতিবিম্বের অবস্থান কি হবে, প্রতিবিম্বের অবস্থান কি হবে রে, প্রতিবিম্বের অবস্থান ফোকাসে।
না ফোকাস হইব তো? হ্যাঁ, প্রতিবিম্বের আকার কি হবে বলো?
প্রকার
প্রতিবিম্বের কত বড় হইব হোসেন?
আকার অতি ক্ষুদ্র।
প্রতিবিম্বের আকার বিন্দু সম, মানে অতি ক্ষুদ্র, ঠিক না নি?
না।
ফোকাসের মধ্যে একটা বিন্দুর মতো নাই লাগে তো? হ্যাঁ, আচ্ছা, আর প্রতিবিম্বের প্রকৃতি কি হবে?
খাড়া।
অসৎ এবং খারাপ।
হ্যাঁ, অসৎ এবং ইয়েস, অসৎ হইব, কারণ অবতলের মধ্যে সবগুলা সৎ হয় আর তার মধ্যে অসৎ হওয়া খারাপ হয়ে যাবে।
খাড়া। সৎ। খাড়া।
বুঝা গেছে? হ্যাঁ।